ছাড়ো না প্লিজ। তুমি বুঝতে পারছো না প্রায় ছটা বাজে।
বুঝবো না আমি, তুমিও তো আমার কথা বুঝতে পারছো না যে আমি তোমার জন্য তৃষ্ণার্তের মতো অপেক্ষা করে আছি। কি হলো? এবার তো আমার পালা, আমায় ফেরত দাও। আমি কিন্তু দিয়ে দিয়েছি। কি হলো, এত লজ্জা কিসের?
ছাড়ো।
হুম, ছাড়বো না, আগে বলো এত লজ্জা কিসের?
পারে লজ্জা করবে না, লজ্জা পাচ্ছে তো।
কেন? আমি বুঝি লজ্জা হরণ? তোমার সব লজ্জা আমি হরণ করে নিয়েছি, তাই না? তাকাও, কি হলো? তাকাও বলছি। তোমায় অপূর্ব লাগছে রাধিকা, চোখ ফেরাতে পারছি না আমি।
এক্কাদোক্কা মহা সোমবার আঠাশে নভেম্বর রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।